চায়না খালি একটু ভয় দেখায় যে আгайলে কিন্তু চিকিন নিয়ে নিব আгайলে কিন্তু চিকেন না গিলে ফেলব চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাটি খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা পেশকও যদি সীমান্ত থেকে দূরেও ভালচার সরে ওকে গুলি করে মারা এরা যেমন অফন্ড ভারত চায় আমরাও অফন্ড ভারতই চাই

আবগারণ ভাইরা নিচে থেকে গরে নিচ্ছে এখন বুঝা পরিবর্তিত তো বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাপটি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পাবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুতবা ওয়াজমাফলেট প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলাম পন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজ আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে তার আগে চট্টগ্রামে সাইফুর ইসলাম ভাইকে এক ভাইকে গুপায় মারা ঠিক এটার বিচার এখন হয় নাই যারা মার্সে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই করে করতে পারে হ্যাঁ সংখ্যালঘু নির্যতন হচ্ছে ভারতে ভারতে একে একটা মসজিদ তারা ভাঙতেছে এখন এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাবে সব এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই

আফগান ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে এবং কথা হচ্ছে আমরা একটা কাপুরু সতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয় না আর আমরা তাকে একেবারে প্রভুর আসলে বসায় না আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দেই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তো আমরা কেমন তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না তো এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না

আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়ম করতেছে রাষ্ট্র কায়ম করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার কেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে করেন নাই সিরাত পড়তে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর আমরা তাদের উত্তর প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে একটা আর অতীতের জীবনের যে ভুল ত্রুটি গুলা দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয় কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আফগানের ভাইরা দাঁড়াই গেছে অল্প সময়ের মধ্যে সিরিয়া দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে তারপর আপনি কয়দিন পরে দেখবেন ইনশাল্লাহ যে এই আপনার প্যালেস্টাইনের অবস্থা পরিবর্তন হবে তখন এরা আবার কি বলবে যোদ্ধা তখন ঠিকই বলবো যোদ্ধা এখন বলতেছে বিদ্রোহী বলতেছে সন্ত্রাসী হ্যাঁ তো একটা বিষয় আগে বলে নেই এটা বোঝার দরকার আছে যে দেখেন ফিলিস্তিনে যে অবস্থা চলতেছে সেখানে কিন্তু আমাদের তাবলিগের মেহনতটা মূল না সেখানে আমাদের জিহাদের মেহনতটা মূল এটা বিষয়টা ওখানে তো সবাই ওখানে বোম পড়তেছে ওখানে কি সবাই তাবলিগের মেহনত করবে অস্ত্র হাতে নেওয়া ফরস এটা বোঝার জন্য আপনার তো মুক্তি দরকার নেই আবার যখন আফগানে আমেরিকা হামলা চালাইছিল তখন কি শুধু তাবলিগটা ফরজ ছিল না ওদের হামলা প্রতিরোধ করা ফরজ ছিল ফরজ ছিল একই অবস্থা সিরিয়াতে হয়েছে কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমরা বিন মারুফ নাহিরের মুনকারের মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টালেকচুয়াল অবস্থা তো আপনাদের এটা এটার সম্ভাবনাও হতে পারে আজ হোক কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত जिंदगीতে যা করছে করছি নিজেকে আল্লাহর দিকে ফিরা নিয়ে আসা সেটা প্রথম কথা যে আল্লাহর দিকে ফিরে আসা নাই তার সাথে না জিহাদের সম্পর্ক আছে না কি তারে কোনো সম্পর্ক সে তো আল্লাহর পথে না তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফেরা এক নাম্বার দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারারীত প্রস্তুতি শারারীত প্রস্তুতি যেমনটা বললাম যে কোন অবস্থাতেই আলেম ওলামাদেরকে দাঈদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষক দেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আশ্বস্ত রাখবে না তো ফিজিক্যালি আপনি ঠিক থাকতে পারবেন না তবে একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সব সময় মানে একটা এলাকার মধ্যে যদি আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে 100 জনের উপর গুলি চালাতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে যদি না করলে আপনি বান্দর বনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় আর পর্যন্ত পারে না পারেনা পারে না সেনাবাহিনী পারে না পারে না আরে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে